ফেসিবাদ বিরোধীর পক্ষে আমরা থাকবো।
এই মুশফিকুন নূরের বিভিন্ন কর্মকাণ্ডের বিবরণ আপনারা পেয়েছেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, 17 বছর
মূলের দিকে ফিরে যায়, অর্থাৎ জাতের টান ছাড়া সম্ভব হয় না। যেহেতু মুশফিকুন নূর নিজেই বিগত ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেই হিসাবে উনি ওনার বিগত দিনের বন্ধু বান্ধবদেরকে নিয়েই এখনো প্রোগ্রাম করবেন, এটাই স্বাভাবিক।
আওয়ামী ফ্যাসিবাদ সরকার ক্ষমতায় আসার পরে বেশ কিছু হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড সহ সর্বশেষ 24-এর জুলাই আগস্ট বিপ্লবে আমাদের ছাত্র
সরকারের যে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমরা ছাত্র সমাজের কেউ সেখানে দাওয়াত পাইনি, বিএনপির কেউ দাওয়াত পাইনি, কোন সংগঠন যারা ফেসিবাদ বিরোধী ছিল তারা দাওয়াত পায়নি। সেখানে যিনি উদ্বোধনী বক্তব্য রাখছেন তিনি ছিলেন আওয়ামী লীগ একান্ত আপনজন। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
জনাব মুশফিকুর নূরকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, আপনি আমাদের ছাত্র জনতা 5ই আগস্টের বিজয়কে আপনি কোন সাহসে, কোন খুঁটির জোরে আপনার আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন? আমরা জানি আপনার কিভাবে নির্মাণ হয়েছিল। আপনার উপজেলার মধ্যে কার্যক্রম চালিয়ে যান। আমরা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে জামালগঞ্জ থেকে মুশফিকুন নূরকে করতে হবে, করতে হবে। আমরা কর্মসূচি দিব। ধন্যবাদ সবাইকে।
সবাই সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, 2 মিনিট। সংগ্রামী উপস্থিতি, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক, কৃষক দলের আহ্বায়ক জনাব মুবারক হোসেন। সংগ্রামী উপস্থিতি,
সরকারি যেই মিটিং আছে উপজেলার
প্রত্যাহার করতে হবে।
যতদিন পর্যন্ত আপনার এই আশা পূর্ণ হবে না ইনশাল্লাহ, আমরা তার ফেসিবাদ বিরোধীর পক্ষে আমরা থাকবো, আছি, থাকবো এবং সব কাজ চালিয়ে যাবো। যেহেতু যতদিন পর্যন্ত আপনার আশেপাশের ফেসিবাদ বিরোধীরা আশেপাশে দাঁড়িয়ে আছে, দালাল নামক ফেক সুশীল সমাজ সবগুলাকে আপনি আশেপাশে রেখে যে কাজ করতেছেন, এগুলো আমাদের সবার চোখে আছে, এগুলো আমরা দেখতেছি, এগুলো আমরা মানবো না ইনশাল্লাহ। আর যদি আমি ডিসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে এই ফেসিবাদ ইউএনওকে জামালগঞ্জ থেকে প্রত্যাহার করতে হবে।
দেশে প্রতিটি জায়গায় একটি পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের জামালগঞ্জে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি এখনো জামালগঞ্জে ওই স্বৈরাচারের দোসর এখনো ঘাপটি মেরে বসে আছে। তাদের সে ওইভাবেই সে এইভাবেই সে চালিয়ে যাইতেছে। এটা জামালগঞ্জবাসী কোনোভাবেই মেনে নিবে না।
জামালগঞ্জে হবে না। রাস্তা না। জামালগঞ্জে হবে না। জামালগঞ্জে হবে না। সুশীলদের রাস্তা না।
বলো সুশীলদের রাস্তা না। জামালগঞ্জে হবে না।